আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আদার সমস্যাটা নিয়ে আসছে। দেখেন আদার গাছগুলার কিরকম জানি মরে যাচ্ছে। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো হলুদ হয়ে মরে যাচ্ছে। দেখেন আমরা একটা, এই দেখেন এটা কিন্তু উঠে আসছে, এটা কিন্তু ফসার গন্ধ করতেছে, এটা খুব ফসার একটা গন্ধ করতেছে। যে ফসার গন্ধটা করতেছে এটা মারাত্মক একটা ফসা, এবং এটার নামে হচ্ছে আদার কন্দ ফসা রোগ। এই আদার কন্দ ফসার কারণে এই আদাগুলার প্রতি বছর অনেক আদা এই আদা কন্দ ফসার কারণে কিন্তু আদা নষ্ট হয়ে যায়। এখন এটার জন্য কি করতে হবে, যখন সমস্যা চলে আসবে, যদি আদার কন্দ ফসা রোগটা চলে আসে, সেক্ষেত্রে করতে হবে কি, প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে কিন্তু টিল্ট মানে প্রফিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ভালোভাবে 2 থেকে 3 বার শুধু গাছের গোড়া স্প্রে করতে হবে। গাছের উপরে কিন্তু স্প্রে করা যাবে না। গাছের পাতায় যদি প্রফিকোনাজল গ্রুপের ছত্রাকনাশকের পানি পড়ে তাইলে কিন্তু এই পাতাটা নষ্ট হয়ে যাবে। শুধু গাছের গোড়ায় কিন্তু দিতে হবে, গাছের গোড়ায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।